আসসালামু আলাইকুম গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা হয়তো পাশে না থাকলে হয়তো বা ভালো থাকতাম না, তো তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও, সারা জীবন এভাবে ভালোবাসা দিও আমাকে। আর আজকে তোমাদের জন্য ভিডিও আনছি যে তোমরা ঘরে বসেই কীভাবে টাকা ইনকাম করবা, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি কিভাবে করি এটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিছু বুঝতে পারবা। আমি যেভাবে ঘরে বসেই যাই করি, অল্প করি আর বেশি করি করি, তো কারোর দিকে তো আর হাত পেতে চাওয়া লাগে না। তো তেমন তোমরাই, আমি যদি তোমাদের একটু সাহায্য করতে পারি, এটাই আমার কাছে বড় কিছু মনে হবে। কারণ আমি তো জানি যে আমার মতো অনেকেই আছে। তাই আর নিজে ইনকাম করলে হাজব্যান্ডকেও সাহায্য করা যায়, ছেলে মেয়ে মানুষ করতেও কোনো সমস্যা হয় না। নিজে ইনকাম করলে মানে একটা জোরই থাকে আলাদা। আর নিজে যদি কিছু না করি, ওই স্বামী কখন দেবে, কী হবে না হবে, সেটা অনেক। তো আজকে আমি তোমাদেরকে এটাই শেয়ার করব যে আমি কীভাবে ঘরে থেকে টাকা ইনকাম করি। তো এখনকার সব আপুরাই টুকটাক হাতের কাজ জানো, আমার জানা মতে সবাই জানে। তো যদি তোমরা হাতের কাজ জানো, তো যে যেরকম হাতের কাজ জানো সে সেরকম নিয়েই কাজ করবা। যদি কোনো সেলাই জানো, মানে হাতের এই যে আমি যেরকম সেলাই করছি, এই সেলাই যদি জেনে থাকো, টুকটাক জানলে হবে। এখন তো ফোনের মাধ্যমে অনেক সেলাই শেখা যায়। তো যদি তোমরা সেলাই জানো, তাহলে আমি বলবো যে প্রথমে তোমরা একটা কাঁথা সেলাই করো, নিজে আর্ট করে নিজে আর্ট করে সেলাই করবা। তো তোমরা একটা কাঁথা সেলাই করো, করার পরে নিজে যেরকম পারবা সেরকমই সেলাই করবা। আর্ট করো প্রথমে, ফার্স্টে আর্ট করো, আর্ট করে নিয়ে সেলাই করো। সেলাই করার পরে তোমাদের বাসায় যদি তোমরা মানে বলবা কাউকে, কেউ কাউকে না বললে তো আর কেউ জানবে না। কাউকে বলবা যে দেখো, দেখাবা, ওটা সেলাই করে দেখাবা।
বা তুমি হচ্ছে এই যে নতুন আমি যেভাবে চ্যানেল খুলছি, একটা চ্যানেল খুলো, খোলার পরে তুমি হচ্ছে এটা ছাড়ো, সবাই দেখুক, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার এই কাজেরও মানে অনেক মানুষ অর্ডার করবে। যখন এক একবারে তো আর গাছের মাথায় ওঠা যায় না, আস্তে আস্তেই তো উঠতে হয়। তো তুমি হচ্ছে এভাবে একটা সেলাই করো, করার পরে সেটা তুমি পেজে ছাড়বো, তারপরে তোমার বাসার আশেপাশে তুমি দেখাও যে তারা যদি করতে চায়, তো তুমি এভাবে একটা দুইটা মানে যদি অর্ডার পাও, নিজেদের আত্মীয়র মধ্যেও পাবা, যদি অর্ডার পাও তো সেটা তুমি হচ্ছে সেটা তুমি দেখাও, সবাইকে জানাও, জানানোর পরে দেখো তোমার কাজ সুন্দর হলে এমনি এ ও এসে বলবে আমাকে একটা করে দিও তো, এটার রেট কত, এটা কত করে পড়বে, এটা কীরকম, হ্যান ত্যান মানে বলবে আর কি। তোমরা তখন একে একে একটা দুইটা করতে করতে তখন অনেক অর্ডার পাবা। আমি যে প্রথমে আগে অর্ডার পেতাম তা না, আমি হাতের কাজ আমি আমার মার থেকে মানে আমার আম্মুর থেকে শিখছি, ছোটোবেলা থেকেই আমি হাতের কাজ জানতাম। তো আমি হচ্ছে নিজের তাই করতাম, নিজের অনেকগুলো কাঁথা করছি, তোমরা যদি দেখতে চাও আমি দেখাবো সেগুলা। নিজের অনেক কাঁথা করছি, সেলাই করছি, তো সেগুলাই আমার আশেপাশের লোক দেখতো। তখন কিন্তু আমার পেজ ছিল না, তখন আমি এই ফোনের এই এত কিছু বুঝতামই না। তো আমি হচ্ছে দু একটা করে আমার কাঁথা সেলাই করতাম, সবাই দেখতো, দেখার পরে বলতো যে অনেক সুন্দর লাগছে তো, তো আমাকে একটা করে দিও তো, কত টাকা নিবে এইভাবে। তার সাথে আমি দামাদামি করতাম, মানে ফার্স্টে আমি একটু কমই নিতাম যাতে আমি কাস্টমার ধরতে পারি, তারা বেশি হলে তো দিবে না, তো সেজন্য আমি একটু কম করে নিতাম। নেওয়ার পরে এরকম একটা দুইটা করতে করতে তখন হচ্ছে অনেকগুলো অর্ডার আসে, মানে আমি অর্ডার ঠেকাতেই পারি না, এত অর্ডার আসে যে। আর আমি যে কাউকে দিব, তো সবাই বলে যে না তোমারই করে দেওয়া লাগবে, তুমি হচ্ছে কারুক দিয়ে করানো যাবে না, তাই বলতো, তোমার সেলাই সুন্দর এরকম বলতো। তো আমি যখন পারতাম না, আমার অনেক অর্ডার আসতো, অনেক, মানে আমার কাঁথার অর্ডার, মানে একটা কাঁথা তো আর এক দুই দিনে সেলাই করা সম্ভব না, এক মাস দুই মাস লেগে যেত। তো সেগুলো তো দিতেও তো টাইম লাগে, আমার কাঁথা অনেক হয়ে যেত। আমি কি করতাম তখন, তখন আমি হচ্ছে আরেকজনের মানে আমার চেনা জানা যাদের সেলাইটা সুন্দর আমি তাদের কাছে দিতাম, দিয়ে আমি তাদের মাফিক সেভাবে সেলাই করতাম, কারণ আমার তো একা পক্ষে সম্ভব না, এখন সম্ভব না, কিন্তু আগে আমি একাই করছি, যত অর্ডার পাইছি আমি একাই।
তো আমি যে সেলাইগুলো আমার আম্মুর থেকেই শিখছি। তো আমার আম্মু আমাকে অনেক হেল্প করছে। তো আমি এখন অনেক অর্ডার পাই, আমি এখন অর্ডার নিই না, মানে আমার সম্ভব হয় না তুলে দেওয়ার, আমি নিই না, জোর করে করে দেয়, তা যাদেরটা না নিলে না আমি তাদেরটা নিই। তো ইনশাল্লাহ আমি হচ্ছে যতটুকু ইনকাম করি আমার হাত খরচ হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডকে সাহায্য করতে পারি, আমি আমি একটা ডিপিএস টানি, মানে ওইটা আমার জমা থাকে আর কি। অনেক টাকাই আমি গুছাইছি। তারপরে এইদিক ওই এদিক সেদিক খরচ আছে, সব খরচই হয়। তো আমি চাইবো কেউ আর ঘরে বসে অকারণে সময় নষ্ট না করে তোমরাও মানে যতটুকু তোমরা পারো, তোমাদের মধ্যে যতটুকু প্রতিভা ততটুকুই তোমরা সবার সবার কাছে শেয়ার করো। দেখো ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা করবা, ইনশাল্লাহ তোমরাও একদিন করতে পারবে। একটা দুইটা অর্ডার পেতে পেতে অনেক অর্ডার পাবা, তখন তুমি হাত থেকে কাজ সরাতেই পারবা না। তো দেখো আমি কিন্তু আমার জার্নিটা কিন্তু ওইভাবেই শুরু। আমি হচ্ছে ওই এক নিজের তা করতাম, নিজের কাঁথা সেলাই থেকেই কিন্তু আমি এতগুলো অর্ডার পাই এখন। আমি তোমাদের দেখাবো ইনশাল্লাহ, তোমরা যদি ভিডিও চাও আমি দেখাবো আমি কতগুলো কাঁথা সেলাই করছি আমার নিজেরটা নিজেরটা দিয়ে শুরু, আর কতগুলো এখনও অর্ডার আছে তোমরা যদি দেখতে চাও আমি দেখাবো, সমস্যা নাই। আর তোমাদের যদি কোনো কিছু জানতে আমার কাছে ইচ্ছুক হও, মানে যে আপু কীভাবে কি করব, কি আর্ট করব, যদি একটু শিখাই দিতে, কি কোন সেলাইটা তোমাদের সমস্যা হয়, কোন কাঁথায় কীরকম, আমি সব কিছু বলে দিতে পারবো। তোমরা আমাকে জানিও কমেন্টে। তো এভাবে আমার জার্নিটা শুরু। যারা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছ, কিছু হাতের কাজ জানলেই তোমরা ঘরে বসে ইনকাম করতে পারবা। যেটুকুই পারো, মেয়ে মানুষ হিসাবে যতটুকুই পারো অতটুকুই অনেক। আর দেখো কথা বলতে বলতে আমার পাতাটাও প্রায় শেষের পারে। এটা একটা ফুল হবে, এটাও কিন্তু বড় নকশি কাঁথা। ইনশাল্লাহ এটার ভিডিও দিব আমি, যদি এটাও অর্ডারই তাই, যদি ভালো লাগে জানিও কমেন্টে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, লাইক দিও। তো তো সবাই আমার পাশে থেকো। আর আমি দোয়া করবো সবার জন্য, যারা হচ্ছে আমার মতো স্বপ্ন নিয়ে চ্যানেল খুলছো নতুন বা এখনও খোলো নাই, তারা খুলে ফেলো, নিশ্চয়ই একদিন সফলতা পাবে ইনশাল্লাহ। আমি যেভাবে এগোচ্ছি আমি সবার জন্য দোয়া করবো সবাই যেন এভাবে এগোতে পারে।
তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো আমাকে নিচে কমেন্ট করো, আমি সবার কমেন্টের উত্তর দিব। মানে আমি যতটুকু পারি ততটুকুই ততটুকুই আমি তোমাদেরকে বলে দেবো। আমার আমি যেভাবে এগোচ্ছি, আমি যেভাবে সেলাই করি, টাকা ইনকাম করি, আমিও তোমাদেরকে সেভাবেই হচ্ছে বলবো। যদি আরও কিছু জানার থাকে তোমরা আমাকে আমার কাছে জিজ্ঞাসা করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই ফুলটা করে তোমাদেরকে আমি দেখাবো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।